ইতিহাসের পাতায় সবাইকেই শুভেচ্ছা।
উদ্ভিদের স্নায়ুতন্ত্র, আজ 23শে নভেম্বর স্যার জগদীশ চন্দ্র বসুর প্রণয় দিবস উপলক্ষে আজকের এই পেন্টিংটি আঁকা
তারবিহীন বেতার যন্ত্র। শেয়ার করা হচ্ছে আপনাদের সঙ্গে।
স্যার জগদীশ চন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন 30শে নভেম্বর 1858 সালে বিক্রমপুর জেলার বর্তমান বাংলাদেশের মুন্সিগঞ্জ উপজেলাতে। তিনি জাতীয়তায় ছিলেন একজন ব্রিটিশ ভারতীয় নাগরিক এবং মাতৃশিক্ষাকালে তিনি কয়েকটি জায়গায় থেকে শিক্ষা অধ্যয়ন করেছিলেন। আজকে আমরা তার কিছুটা অংশ আমাদের সঙ্গে শেয়ার করে আসতেছি। প্রথমে তিনি ময়মনসিংহ জেলা স্কুল থেকে, তারপরে Hare School of Saint Veneers college থেকে, বর্তমানে তারপরে তিনি চলে গেলেন কোথায়? কলকাতা বিশ্ববিদ্যালয় এবং ক্রাইস্ট কলেজ, এবং উচ্চশিক্ষার জন্য তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয় এবং লন্ডন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছিলেন এবং তিনি শিক্ষকতা হিসেবে সেখানে অনেকদিন পেশাজীবী করেছিলেন। তাকে আমরা পরিচিতি হিসেবে কয়েকটা কারণে চিনে থাকি, তার মধ্যে হলো মিলিমিটার তরঙ্গ বেতার, ক্রেস্কোগ্রাফ ও উদ্ভিদ বিজ্ঞান হিসেবে। দাম্পত্য জীবনে তিনি অবলা বসুর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এবং সংসার ধর্ম পালন করেছিলেন। তার কিছু বৈজ্ঞানিক কর্মকাণ্ড পদ্ধতি আপনাদের সঙ্গে তুলে ধরা হচ্ছে। তিনি একাধারে ছিলেন পদার্থবিজ্ঞান, জৈব পদার্থবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান এবং প্রত্নতত্ত্ব সবকিছু নিয়ে গবেষণা করেছেন এবং তিনি আমাদেরকে এগুলো জানিয়েছেন। তার বাংলা সাহিত্যে কিন্তু অবচরণ ছিল, তার মধ্যে ছিল তিনি উল্লেখযোগ্য বেশি ভূমিকা পালন করেছিলেন, সেটা হচ্ছে কল্পবিজ্ঞানে তিনি গবেষণা করতেন এবং লেখালেখি করতেন। তিনি উচ্চতর উচ্চশিক্ষায় উচ্চশিক্ষিত হয়েছিলেন এবং সেখান থেকে তার এই উচ্চশিক্ষার পথে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল তার sir John William Stone. So তার মধ্যে তিনি উল্লেখযোগ্য তিনি শিক্ষার্থী ছিলেন যিনি যেখানে শিক্ষকতা করতেন, সেটা হচ্ছে তাদের নাম আমি প্রচার করছি, সেগুলো হচ্ছেন সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ বোধ সাহা, শিশির কুমার সাহা, আরও অনেকেই ছিলেন। তিনি জীবনে বেশ কিছু পুরস্কার পেয়েছিলেন, তার মধ্যে কিছু উল্লেখযোগ্য পুরস্কার আপনাদের সঙ্গে আমি তুলে ধরছি, সেটা হচ্ছে CCI CIS knight bachelor. So আজকের দিনটা ছিল তার প্রণয় দিবস। সেই প্রণয় দিবস উপলক্ষে আমার এই পেন্টিংটি প্রথমে দেখেন আমি কালারটা মিক্সিং করে নিচ্ছিলাম সুন্দর করে, তারপরে আমি চলে গেছিলাম কালারে। হ্যাঁ, আজ 23শে নভেম্বর, আজকের দিনেই তিনি 1937 সালে তিনি মৃত্যুবরণ করেছিলেন আজকের এই দিনে। সেটা নিয়ে আমার এই আজকের এই পেন্টিংটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আর হ্যাঁ, অবশ্যই এটা কিন্তু জল রঙে আমি ছবিটি আঁকছি। প্রথমে আমি ড্রয়িংটা করে নিয়েছিলাম পেন্সিল ড্রয়িং, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, কিন্তু মার্কার ড্রয়িং থেকে শুরু করে কালার মিক্সিং থেকে শুরু করে তার জীবনের বৃত্তান্ত ইতিহাস আমি তুলে ধরার চেষ্টা করছি। সো হ্যাঁ, যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ উনি অনেক বড় একজন বিজ্ঞানী। সো কিছু ক্ষেত্রে আমার ভুল হতেই পারে, সো আপনি এটা অবশ্যই আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, আজকের এই দিনটা কিন্তু আমরা স্মরণ ভরে শ্রদ্ধা করবো তাকে আমরা শ্রদ্ধা করি এবং ভক্তি করি। হ্যাঁ, স্যার আমাদের জীবনে অনেক কিছু ভূমিকা পালন করেছিলেন তিনি। হ্যাঁ, তার মৃত্যুকালে বয়সটা হয়েছিল কিন্তু 78 বছর। সো আমার এই কালার অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে দেখুন আমি দেখে নিচ্ছিলাম, তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম যে কালারগুলো করছিলাম, এখানে কিন্তু উজ্জ্বলতার বিষয় কিন্তু লক্ষ্য রাখতে হয়। আজকে আমি ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে আমি ছবির কাজটা করি নাই, সরাসরি আমি ফেসে এবং চুলে এবং জামাই যে কাজগুলো ছিল আমি এগুলো দিয়ে কাজটা করে নিয়েছি আমি। আর হ্যাঁ, স্যারের ছবিটা আমি প্রথমে ড্রয়িং করে নিয়েছিলাম পেন্সিল, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু হ্যাঁ আমি মার্কার ড্রয়িংটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সো আমার এই ভিডিওটি বেশি বেশি দেখবেন, যদি একটু লং ভিডিও এটা একটু না স্ক্রল করে আপনারা ফুললি দেখবেন এবং এখান থেকে অনেক কিছু অনেক কিছু জানতে পারবেন এবং ইতিহাস সম্পর্কে অনেক অভিজ্ঞতা নিতে পারবেন। সো আপনি সবাইকে এটাই বলছি আমি, সবাই ভালো থাকুন এবং ভিডিওটা বেশি বেশি দেখে সবার মধ্যে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন এবং সবাই আনন্দে বাঁচুন, ইতিহাস সম্পর্কে বাঁচুন। এটা নিয়ে শেষ মুহূর্তে যে চশমার স্কেলটা ছিল এটাকে দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভালো থাকুন সবাই, টাটা।